নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। সকাল থেকে কাজকর্ম চলছে, নদীতে মাছ ধরাও চলছিল, সব হয়ে গেছে। এখন সব চান দান করে রেডি, এবার রান্নাঘরের দিকে যেতে হবে। তো একটা ঝুড়ি, আর আজকে কাঁচি নিতে ভুল করিনি, রোজ দিন কথা শোনায়, ওই জন্য আজকে একেবারে মনে করে নিয়ে চলে এসেছি। বাগান থেকে সবজি আনাজ তুলবো, আর কেনা মাছও আছে, ধরা মাছও আছে, সব মিলিয়ে মিশিয়ে থাকবে। তার উপরে এখন কোনটা দিয়ে কি হয় আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন গাছ থেকে কিছু ঢ্যাঁড়স তুলতে হবে, কালকে তুলবো তুলবো করে বিকালে তুলবো, সেও আর তোলা হয়নি। এখন যা হয়েছে তুলে নিতে হবে। আর এই জায়গাটা ওইভাবে একটা গর্ত করে তো মাটি নেওয়া হয়েছিল, মা কটা কচুর তেড় এনে, মানে কচুর তেড় বলতে গোটা ওই কচু এনে বসিয়ে দিয়েছিল, খাওয়ার জন্য এনেছিল, এনে ওইভাবে বসিয়েছিল, তো দিব্যি হয়েছে।
হুম।
এটাও কিন্তু বেশ অনেক সবজি মানে উপকার করে আর কি, না কিনলেও চলে, বিনা সারে। লতি হচ্ছে, ফুল হচ্ছে, শাক হচ্ছে, পাতা হচ্ছে, কোনটা ছেড়ে কোনটা, সবই খাওয়া যায়। এই ঢ্যাঁড়সের মধ্যে হয়ে পেকে গেছে, কালকে তুললে খুব ভালো হতো। সে আর ঢোকা হয়নি। বিকেলবেলা ওদিকে পেঁপের চারা বসাচ্ছিলাম কালকে, আর ঢেঁড়স তোলা হয়নি।
কাঁচিটা তো সৌরভবাবু মোটামুটি ভোঁতা করে রেখেছে।
ভোঁতা মানে এতে যা কাগজ টাগজ কেটে কেটে আর এর আগা ভেঙে ফেলেছে। ওর ভান্ডারের থেকে টাকা বের করে এইটা দিয়ে এরম করে করে
ও আচ্ছা, ওইটাকে সাঁড়াশ হিসেবে ব্যবহার করে।
কত ঝিঙের জালি পড়েছে, আবার এক শ্বাস তুললে হয়ে যাবে। এই একটা, এই একটা, তারপরে ওদিকে হয়েছে,
এই ভেন্ডিগুলো তোলো।
তুলবো সব একে একে তুলবো। কালকে তুললে বেশ ভালো হতো।
এ পোক্ত হয়ে গেছে ঢেঁড়সগুলো।
বাড়ির গাছের এ শুধু তোলার এতে আগে যখন হয়নি তখন খুব ঘন ঘন ঢুকে দুটো তিনটেতে তুলতে একটা আনন্দ পাচ্ছিলাম, আর যেই হয়ে গেছে তোলার মতো সেই আর আসার কেউ হচ্ছে না। ঝিঙের জালি দেখো কোথায়,
ওই হ্যাঁ, এখানে দেখো এই হয়েছে, ওদিকে গাছে দেখা যাচ্ছে, এখানে এই অনেকগুলো।
বুঝবে,
তোলো তোলো।
এর মধ্যে তো
তুমি যা কোঁ কা করছো তাতে কিন্তু বোঝাই যাচ্ছে যে তুমি খুব একটা সুস্থ নেই।
ওটা কিছু বুঝলে হবে না, বোঝার চেষ্টা করলে সমস্যা।
ঠান্ডা লাগাটা ধরেছে আমাদের তিনজনের।
যাক, আর সবাই সুস্থ আছে, এটাই বড় কথা।
হ্যাঁ,
শরীর থাকলে খারাপ করবে, এটা আর কি করবো। তবে অনেকদিন বাদে ধরলো,
হুম,
এইটা অনেকদিন বাদে ধরেছে, কিন্তু শরীরের যে খারাপ অবস্থা, অসুস্থতা, এটা তো বেশ এক বছর ধরে ভোগ করছি। এই ব্যথা ওই ব্যথা
থাকবে, এটা তো প্রকৃতির নিয়মে এগুলো মেনে নিতে হবে।
হচ্ছে। আবার দু চার দিন পরে,
এর ভিতরে তো লতি ভর্তি হয়ে আছে,
দু চার দিন পরে
ঝিঙে ছোট ছোট গাছেও হয়েছে,
হুম ওই সাইডে ওই কটা তুলতে পারলে হয়ে যাবে।
এখানেও বেশ ভালোই হয়েছে।
ভালোই মানে ভালোই, প্রত্যেকটা গাছে তোলা যাবে।
হুম,
আমি যদি কালকে একটুখানি তুলতাম তাই এই পাখাটা পাকতো না। দুই একটা গেছে, খুব একটা অসুবিধা হয়নি। সিঁড়ি তো এই যে নাবিতে নাবিতে করতে করতে এখন যা হচ্ছে তাই খেয়ে পড়াতো। ওদিকে আমার মেয়ে রাস্তায় ঘুরছে, আর ঘরে দাঁড়াবে না। ও ঠাম্মা মাছ ধরছিল, সেখান থেকে এসেছে, চান দান করে ঘরে ঢুকেছে, দেখছে আর শুধু হাত বাড়ি বাড়ি দিচ্ছে, জানে এই টাইমটা একটু ঘোরায়। মা সে আর চেঞ্জ করে মাথাটা তো আঁচড়াতে দিচ্ছে না।
গান ধরেছে ওর ঠাম্মা।
আজকে এখন এই নিটকি নিটকি পড়ে আছে তো, ছায়া হয়ে আছে, ঘুরছে।
হুম, তুমি কিন্তু ভালো করে দেখে দুখে নাও, কারণ থাকলে পোক্ত হয়ে যাবে।
আর দেখতে পাচ্ছ, দেখো আমি ডবল চোখ সঙ্গে নিয়ে এসেছি, সব যে আমি দেখবো।
হুম, বুঝতে পারছি।
যদি লঙ্কার প্রয়োজন হয় ওখান থেকে নেবে।
হ্যাঁ, ধানি লঙ্কা
এইগুলো উঠলো ঢেঁড়স, আর দু একটা মনে আছে নাকি দেখে দেখতে পেলাম না। এই বেগুনটা ওরকম কদিন ধরে দেখছি।
যা পাও তুলে নাও।
হ্যাঁ, লাউ গাছেই হচ্ছে না। আমি এখন কুমড়ো শাক তুলবো, মোটা মোটা ডাঁটা, চাওড়া চিংড়ি দিয়ে। কুমড়ো তো আর হলো না, শাক খাই
কোনো শাক খাও আর কি হবে
জালি পড়ছে তো একদম থাকছে না, দাঁড়াচ্ছে না।
না, আর হবে না। এখন এই যে
এইগুলো না খেলেও এই যে গাঁদা ফুল সারিবদ্ধভাবে হয়ে আছে না, হতেও দিচ্ছে না। এই মোটা মোটা দিয়ে
কচি কচি ডোক নিয়ে নাও,
দাঁড়াও, এটাতে আবার কোনটাতে এই জালি,
এটা তো জ্বালিয়েই দেখা যাচ্ছে, ওটা হবে না বেকার।
সব তো এই দুটোতে জালি।
হ্যাঁ, এই দিক থেকে নাও।
দাঁড়াও দাঁড়াও, কোথায় চলে গেছে ইয়ে।
একটাতেই হয়ে যাবে, একটা ডোগা এ ওই মাথায় চলে গেছিলো, টেনে নিলাম। যাক এই জায়গাটা পরিষ্কার হয়েছে।
মাছ উঠলো দেখলে পুকুরে ঘাপ করে দেখুন।
ঝাপ করে করে উঠছে। এই পুকুরে তো জল ছাড়া মাছ বেশি।
হুম,
আর একটা একটুখানি নিলাম। বাগানের সবজি তোলা হয়ে গেছে, ওখানে গাছে কটা উচ্ছে আছে সেটাও তুলে নেবো একেবারে। ও মা এবার আসো তোমরা, রেখে নি।
এসো এসো এসো।
এইখানে দেখো কুমড়ো গাছটা যেন মনে হচ্ছে কেউ গরম জল দিয়েছে।
হুম,
কি হলো দেখি,
উচ্ছে দেখছিলাম, কোথায় গেল?
আমিও তো দেখছিলাম। এই তো
আর আছে সারের মধ্যে।
কুকুর দেখবে, পাখি উড়ে যাচ্ছে দেখবে,
ও মানু,
ওইসব দেখ।
ফুল মানু কই? এ কই গা?
কুমড়ো শাক কাটো,
ওলে বাবলি, তুমি ঠাম্মার সঙ্গে ঘুরু ঘুরু করছো, বেরু বেরু করছো।
কাটা হয়ে গে
ওলে বাবালি, ওরে বাবালি, চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো, রৌদ্রে আর থাকে না, চলো।
ঘুমাচ্ছে। আনন্দ মাছটা ওরা বেশি করে মাছ খায় না, আমার বাড়ি পুকুর আর খায় না। মাছ মাছ থেকে যা তুলে নিতে যাব।
ছোটোখাটো একটা মাছের দোকান, এখানে ভোলা আছে, পার্শে আছে, চ্যাটাবেলে আছে, চিংড়ি আছে, চাওড়া কুচো আছে চিংড়ি, আর কি লাগবে।
এই মাছটা কিন্তু দারুণ সুস্বাদু মাছ, একটা কাঁটা আর নরম,
হুম,
দারুণ টেস্ট।
দুজন রান্নাঘরে বসে গেছি, ঝটপট করে নিতে হবে।
ঝটপট করতে হবে, উঠে গেলে আর হবে না। এখন তাড়াহুড়ো করে
খড়ো পিঁমড়ে এসে গেছে জানো তো।
খড়ো পিঁপড়ে,
ও ওরা আগে এসে হয়
হ্যাঁ,
খড়ো পিঁপড়ে, খেড়ো পিঁপড়ে, কালো পিঁপড়ে।
খাবে
যে যা বলো বলো, ওর পরে কি বলে জানি না, ছোটোর থেকেই তো ওইটা বলি, খড়ো পিঁমড়ে।
এই যে এই যে এই যে ছোটাছুটি করছে ওরা।
চিংড়ি মাছ দেখেছে, আর আছে মাজাল, মাজাল পিঁপড়ে, ঝালো ঝালো পিঁপড়ে, ঝাল ঝাল পিঁপড়ে,
লাল পিঁমড়ে, লাল
মাজাল বলে, মাজাটা লাল, মানে মাঝখানটা লাল, দুই দিকে একটু কালচে মতো নাকি, যেগুলো কামড়ালে বেশ জ্বালা করে,
ওই তো
ওই সব হুম মাজাল।
গাছে থাকে।
আর এমনি সবসময় ওই আসে লাল লাল পিঁপড়ে, ওগুলো ও জ্বালা করে ভালো।
কুমড়োর পাতা কিন্তু আমি একটা আজকে ফেললাম, লক লক করছে।
না না, ওই কুমড়োর পাতা একদম ফেললে হবে।
কুমড়ো হচ্ছে না তো কি
একটু দেখে নিয়েছো, দেখে নিয়েছো পাতার তলা।
হ্যাঁ দেখে নিচ্ছি,
হ্যাঁ দেখে নিচ্ছি সেটা আমি।
এরকম লগ লোকের ডাঁটা হলে তাহলে একটু শান্তিতে চাবানো।
আর এরকম তাজা চিংড়ি হলে
হ্যাঁ
হ্যাঁ
আজকে কি করবো বলো? এই ডাঁটার পরিমাণ বেশি দেবে, শাক টাক দেবে। সেই আগের দিন মাছ দিয়ে ঝোল করার সময় কাটছিলে না, তখন বলি এতটা এতটা
হুম, ও রান্না করার পরে না কমে যায়,
কমে যায়। আর এই যে দুটো ভোলা মাছ, এই দুটো কালকে মায়ের জালে পড়েছিল। আর এইগুলো কেনা, এই বাঁশপাতাগুলো। তবে বাঁশ, হ্যাঁ আমি ওইটা বলতে যাচ্ছিলাম, যদি বড় হতো এই সবগুলো মিলিয়ে যদি অন্তত দুটো মাছ হতো, তাড়াতাড়ি কাটাও যেত, খেতেও মজা।
এগুলো আর একটু বড় হলে ভালো লাগতো,
এও ভালো লাগবে, কিন্তু ছোট ছোট।
বলো কি বৌমা, কি কি কাটতে হবে বলো?
হুম, তোমার যা গাছ
এই তো পেঁয়াজ।
লঙ্কা, পেঁয়াজ
পেঁয়াজ আর রসুন বাটা আছে, লাগবে না?
আচ্ছা তাহলে পেঁয়াজ, লঙ্কা, টমেটো।
পেঁয়াজ আর লঙ্কা টমেটো।
আর টমেটো।
তুমি আসছো না বলে রান্নার দেরি। এই দুদিন প্রচন্ড গরমে রান্নাঘরে তোমার পাওয়া যাচ্ছে না, ওই জন্য আজকের একদম নিরখি পড়ে আছে ছায়া।
আমি ওই ফ্যান ছেড়ে দিয়ে একটু শুয়ে পড়েছি, তো ঘুম এসে গেছে।
বড় পাওনি?
হ্যাঁ,
না না না, ওই যে কটা পা পাই হলো সেই কটা সব নিচে বেরিয়ে,
বড্ড ছোট।
ওই জন্য আমি নিচ্ছাই দিই।
এগুলো একটাই যদি এত বড় হতো।
হ্যাঁ সব নেই।
একটা এত বড় হলে এতক্ষণ কচুরমুখী নিয়ে বসতাম।
একবার উড়িষ্যায় গিয়ে এই মাছ কিনেছিলাম একটা বড়, পাঁচ ছশো, কুমড়ো দিয়ে রান্না।
কুমড়োতে মা রান্না করতো, কুমড়োতে মা রান্না করতো,
সেই স্বাদটা এখনো মনে আছে। দু হাজার এগারো সাল,
শুধু বলে ওই কথাটা। এই মাছ যখন হয়
এটা দু হাজার পঁচিশ সাল, মানে কত বছর আগে।
সেই তো সেই হারুজাটা বসে থাকলো, কখন রান্নাটা হবে তো তরকারি দেবে খাবে।
সেই স্বাদ এখনো লেগে।
সে লোকও বহুদিন ওই কুমড়ো আর ওই এই চ্যাটাবেলে মাছের গল্প করেছিল।
কেরা
হ্যাঁ
বহুদিন পরে আজকে দুটো ভাত খেলাম, ভালো তরকারি ভালো মাছ দিয়ে।
কেরা কেরা
ও সে উড়িষ্যার।
হ্যাঁ, উড়িষ্যার কথা।
হারু জ্যাঠা, হারু জ্যাঠা বাবাও তো চেনে, বাবাও গেল না।
এই মাছ কিন্তু দোনে ধরে না,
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 আর এই মাছ অনেক গভীর জলের মাছ, কিন্তু এরা গভীরে থাকে, মানে মাটির একেবারে নদীর তলদেশে।
সোয়ার বাটা টাটা দিলি তাইতে
নদীর
মাছটা এইভাবে ছাড়িয়ে তুললে দিব্যি উঠে যায়, কাঁটাটা কাঁটার মতো থাকে, আর এত টেস্টি। আচ্ছা,
এই মাছ আর ওই যে তোমার যেটা শঙ্কর মাছ, এরা কিন্তু একই টাইপের, একদম মাটির গায়ে বালির গায়ে চেপটে থাকে।
হুম, আচ্ছা কি দিয়ে কি রান্না ফাইনাল তাহলে?
কেন চাওড়া চিংড়ি দিয়ে এই শাক রাঁধো, কুমড়ো শাক, আর ওই মাছটা শুধু ঝাল করো টমেটো দিয়ে, ওতে আর কিচ্ছু আজকে তরকারি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দুটো আলু দেবো
অবশ্যই
হ্যাঁ, আলু দেবো বাবা,
না, দুটো কচুরমুখী দেবো, দুটো আলু দেবো।
হ্যাঁ, আলু টমেটো দিয়ে না,
এমনি শুধু ঝোল করো না, অনেক মাছ হয়।
কচুরমুখী দিতে গেলেও মাছ আরো সাইজ বড় হওয়া দরকার ছিল।
সেই কথাই তো বললাম, একটা বড় মাছ হলে এতক্ষণ কচু নিয়ে বসতাম। ও মা, একটা তো আলু কেটে দে, আর ওই না দিলি ওরা আবার ভাত খাওয়া হবে না।
হুম,
সে তো জানে,
যা করবে তাড়াতাড়ি করো তো, আমি আবার গোসবায় যাবো বিকালে, আমার হাতে সময় খুব কম।
তোমার হাতে সময় খুব কম।
কমল বলেছে আমি টাইমলি চলে আসবো, তুই তো গোছাতে পারবি না।
জানে তো।
সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আর উনুন জ্বালিয়ে এই কড়াই বসিয়ে দিলাম। মাছ চিংড়ি সব একসঙ্গে ধোয়া, এইগুলো এখন লবণ হলুদ মাখিয়ে বেছে নেব। লবণ, মাছগুলো এবার আস্তে আস্তে ভেজে নেব। তেলটা একটু বেশি পড়ে গেল মনে হচ্ছে,
তোমার দুবার ধরে মাছ ভাজতে হবে।
এতগুলো মাছ ভাজতে লাগবে। কোনো রকমে মাছগুলো কেটে বেছে উঠে ধুয়ে উঠলাম কি না উঠলাম অমনি কান্নার আওয়াজ, সে যতক্ষণ না তুললাম আবার ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এই রান্না। সব মাছ চিংড়ি মাছ সব ভাজা হয়ে গেছে, তারপরেও কড়াইয়ে একটু তেল আছে, ওই তেলেই রান্নাটা চাপাবো। তেলে পাঁচ ফোড়ন, রসুন বাটা,
ওই পুকুরে চিংড়ি মাছের চূর্ণ গুণ দিয়ে আসি।
যাও
সুস্মিতা, বুনুর দিকে একটু দেখতে লাগবো, আমি এক্ষুনি আসছি।
যাও, হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, একটু টমেটো, ডাঁটা আর আলুটা দেবো। এর মধ্যে এখন একটু হলুদ গুঁড়ো দেবো, আর লবণটা একটু শেষের দিকে দেবো। আর যে কুচানো শাকগুলো আছে এইটা ভাজা হয়ে গেলে তারপরে দেবো। ভাজা চিংড়িটা এর উপরে দিয়ে ঢাকা দিয়ে দেবো। চিংড়ি দিয়ে তো ঢাকা দিয়ে রেখেছি, আর মাঝখানে একবার খুলে নেড়ে চেড়ে দিয়েছি, তার যা গন্ধ সেন্ট, এইটা যা লাগবে আজকে বলার অপেক্ষা রাখে না।
এই শাকটা কিন্তু আলাদা কুচো চিংড়ি দিয়েও রান্না করা যায়, শুধু কুমড়ো শাক।
সেটাই ভালো হতো,
এই না, এর সঙ্গে দিয়ে তুমি যে আগের দিন বলছিলে চিংড়ি হলে শাক সবজি সব একসঙ্গে দিতে পারবে, আমি বললাম যায়, আবার এভাবেও যায়, তো সেইভাবেই করছি। এ কমে যাবে এরকম দেখাচ্ছে তাই কি?
তাই হোক, যেভাবে করবে সেভাবেই আমরা খাবো, আর কি করবো, আমাদের হাতে কিছু নেই করার।
মানে ব্যাপারটা এরকম, তুমি খেতে বাধ্য।
আমি খেতে বাধ্য, আমরা খেতে বাধ্য, শাশুড়ি বৌমা যা চাইবে।
একদম। আজকে শাক তুলে দিয়ে এনে বললাম পাতা যেন একদম ফেলবে না, আজকে পাতাগুলো কিন্তু রান্না করবো, খুব সুন্দর আগার পাতা, একটা পাতা ফেলে দিয়ে আজকে সব দিয়েছে, একদম সব কমে একটুখানি হয়ে গেছে। সে শাক কোথায় গেল গো?
শাক পুরো চুপসে গেছে।
জল দিয়ে কড়াইয়ে তেল দেবো। শাকটা উপাসে দিলাম, ভাতটাও হয়ে গেছে। তেলে একটুখানি গোটা জিরে দেবো, একটু রসুন বাটা, আর এখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর আলু সব দিয়ে দেবো। যখন জ্বলছে না, খুব জ্বলছে, সামাল দেওয়া যাচ্ছে না, ওর মধ্যে ঢুকে আছে। অল্প আলু তো সব মশলা একসঙ্গেই দিয়ে দিলাম। এবার লবণ দেবো, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এইবারে আলুটাকে ভালো করে ভেজে নেবো। সামান্য একটু জল দিয়েছি এর মধ্যে। বাহ, ওদিকে তো টোপর মতো ফুলে আছে, সব সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। এমনিতেই অনেকটা সময় নিয়ে এটা গুছিয়ে রান্না হচ্ছে। এবার লবণটা দেবো, খুব বেশি লবণ হলে আবার একদম হবে না। লবণ দিয়ে একটুখানি ফুটে গেছে, এবার জিরে গুঁড়ো দিয়েই নামিয়ে দেবো। আলুটা ভেজে নিয়ে এবার জল দিয়ে দিলাম। ওই কড়াইটার ডান্ডি নেই, ধরা যায় না, তো ওই জন্য আমি চেঞ্জ করে এতে দিলাম।
রান্নাও শেষ, বাবু স্কুল থেকে বাড়িও চলে এলো। খুব কষ্ট হচ্ছে আমার ছেলেটা, সাইকেল নেই, সাইকেলের ব্রেক নেই। ব্রেক না থাকলে কোনো গাড়ি চালানো উচিত না। তোমার ওই ব্রেক শুটা লাগিয়ে দিয়ে তারপরে আবার সাইকেল চলবে। যাও হাত পা ধুয়ে নাও।
সাইকেলের এই দুটো চাকায় সমস্যা হচ্ছে, চাকা দুটো পাল্টাতে হবে।
সাইকেল যা ওর উপরে অত্যাচার হয়।
আলু সব সেদ্ধ হয়ে গেছে, দুই একটা ভেঙে দিই। এবার এর মধ্যে এই ফাঁকে সব ভাত টাত বেড়ে একদম রেডি করে ফেললাম। পাতা মাছ আলু টমেটো দিয়ে ঝোল।
শেষ একটুখানি গোলমরিচ।
হ্যাঁ
ঝোল গরম ডাঁটাকে দারুণ লেগেছে, টাটকা শাক আর
এই কুমড়ো শাক আজকে যে মনে করবে যে একটু খাবো না, উপায় নেই, তার সব জায়গায় ছড়িয়ে শাক।
হুম,
কেমন মা?
এর ওরা তরকারি হয়নি।
চিংড়ি নেওনি?
হুম,
সৌরভ আজকে স্কুল থেকে খেয়ে এসছে, ওই জন্য এখন খাবে না, সন্ধ্যের দিকে টিকে খাবে কোনে। আমরা এই বসছি, সোনামা উঠে যাচ্ছে বারবার, কিন্তু শুধু দোলনায় শুয়ে আছে বলে একটু নাড়া দিচ্ছে, আবার ঘুমিয়ে পড়ছে। তো এই ফাঁকে খেয়ে নি, বিরাট সুবিধা।
তার বিরাট সুবিধা।
মানে আজকে কিন্তু প্রচুর মাছের চাপ, অনেকগুলো করে পিস হবে।
হ্যাঁ
কুমড়ো শাক দিয়েই খাওয়া হয়ে যাবে তোমার, এত ভালো লাগবে আমি যা আশা করছি।
ভালো লেগেছে
হুম, হেভি লাগে, হেভি স্বাদের,
লগলগে না,
টাটকা লক লক করতে না।
শাক। আর এই শাকের বিরাট উপকার।
হুম,
ডাঁটায় আবার বেশি লবণ ঢুকে যায়নি তো?
না
না না,
এ আরো বেশি ফোটালে ডাঁটা খুলে গেলে তখন কিন্তু আর ঠিকঠাক ইয়ে হয় না, একদম উপযুক্ত সময় নবানো।
হুম, হাটে যাবো, বৃষ্টি আসে নাকি ওই জন্য তাড়াতাড়ি করতে।
হ্যাঁ,
বৃষ্টি আসবে না বলারও নেই,
বৃষ্টি একবার ফুটিয়ে না, আর রাত্রি চাঁদের মুখে বড় পুকুরটা নিয়ে এসে দেখি, তার মানে বৃষ্টি আর একজোর হবে খুব।
চাঁদের মুখে বড় পুকুরটা নিয়েছে,
হুম, বড় রিং চাঁদের বাইরে দিয়ে
সেই কথাই বলছি, কালো মতো হয়ে থাকবে। হ্যাঁ
না না, একটা আলোর আভা থাকবে।
তুমি দেখো নি, বড় এরকম গোল একটা
আমি তোমাকে দেখিয়ে দেবো ওখানে,
জলের পুকুর, জলের পুকুর আমি একদিন তোমার দেখে দাও।
আমি তো ওইটাই বলছি, আমি এমনি একটা দেখেছি কিন্তু সেটা যখন হচ্ছে না।
মোনালিসা তোমাকে একসঙ্গে নিয়ে দেখিয়ে দেবো।
হুম
ঠিক আছে,
আমার বাড়িতে তো আলু কেন?
দু পিস আলু দিয়েছি, কুমড়ো তো আর হবে না, এইভাবে খেয়ে নিতে হবে।
হুম,
অন্য সময় চিংড়ি খাওয়া হয় মানে রাত্রি ধরে রাখা, পরের দিন আবার ফ্রিজ থেকে বের করা। আর আজকের চিংড়িটা একদম টাটকা, সদ্য ধরে এনে সঙ্গে সঙ্গে।
এক্ষুনি ধরে আনেছি দুপুরে জোয়ার, আর সদ্য ধরে আনে পা ডাঁটাতে ঝোল
আজকাল এখন দুয়ার মানে দুপুরে দুয়ারে মাছটা মারতে লোক আবার জাল বাচ্চা বেশি।
পড়তো না তো, পড়তো তো আর কি করবে।
করছে সাইবা
হুম,
একদিন এই কুমড়োর শাক, শুধু শাক পাতা ভাজা করবো,
আপা
এতে পাওয়া যায় পাতা কুচিয়ে।
বুঝলে না, হ্যাঁ
যায় তা অতটা উপকার হয় না তখন।
হ্যাঁ,
ও
বড়টা মুখই রয়েছে। হ্যাঁ
চিংড়িও যা মিষ্টি মিষ্টি খান,
হুম, অনেকদিন পরে বাঁশ পাতার ঝোল পাতে পুজো।
এটা কিন্তু ঘটনা, একদম অনেকদিন পর।
হুম হ্যাঁ হয় বেগুন আলু বেগুন দে, আর নাই কুমড়ো দে, হেব্বি লাগে।
এই বাঁশ পাতা শুধু টমেটো কেটে কাঁচা লঙ্কা ঝোল করলেও ভালো লাগে।
ওই
দেখো মাছ ছাড়ালে কিরকম একদম কয়েক কয়েক উঠে যায়।
হ্যাঁ হেব্বি স্বাদের। এর এই একটা কাঁটা, ওই যে হ্যাঁ এই কাঁটাটা ভিল দিলি আর সব চলিন না।
শহরের দিকে পাওয়া যায় তো এই মাছ।
হ্যাঁ
বড় বড় পাওয়া যায়,
ওগুলো ওদিকে বড় বড় পাওয়া যায়, কারণ ওগুলো সমুদ্রের মাছ আসে তো।
অনেকে আবার জানে না, চেনে না, ওই জন্য খায় না।
না সমুদ্র।
না, ওদিক তো বাইরের তো আসে সমুদ্রের মাছ আসে বড়।
সমুদ্রের মাছ বড়।
অনেক মানুষ নদীর এই এত রকম মাছের ব্যাপারে জানেন না বলে অনেকে খান না। তো আমরা এই নদীর মাছ, পুকুরের মাছ সব মিলিয়ে মিশিয়ে যা পাই যখন খাই কিন্তু। তো পর্বটা এখানেই শেষ করব। এবার আস্তে আস্তে সব খাবো, প্রচণ্ড গরমের মধ্যেই খাওয়া দাওয়া চলছে। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।